আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম আপনাদের সকলকে আমন্ত্রণ আমার পক্ষ থেকে এবং শুভেচ্ছা আজকের অনুষ্ঠানের জন্য এবং যারা আয়োজকবৃন্দ বিন্দু আছেন কৃষিবিদ অ্যালায়েন্স আমাদের যারা কাজ করছেন ভাইয়েরা তাদের কমিটমেন্ট সম্পর্কে আমি জানি ওনাদের প্রত্যেকের জীবন কিভাবে কেটেছে পলিটিক্যালি তারা কতটুকু সচেতন এই বিষয়গুলো সম্পর্কে জানি বিধায় এই অ্যালায়েন্সের উপরে একটা ভরসা রাখার জায়গা আছে হানান মাসুদ আমাদের আহ এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা কৃষকের সন্তান হওয়ার কারণেই এই কারণেই হয়তো তার কথাটা খুবই অ্যাপ্রোপ্রিয়েটলি উনি বলেছেন এবং ওনার উনি সুবক্তা এমনিতেই কিন্তু আজকের আলাপ আলোচনায় মনে হয় আমি যতটুক পেলাম তার সেখানে পুরোটাই উঠে এসছে আমাদের কৃষি অর্থনীতির চিত্র প্রায় উঠে এসছে আমাদের কৃষি অর্থনীতি শুধু না আমাদের অর্থনীতির প্রত্যেকটা জায়গায় এখানে মাফিয়া তন্ত্র গুন্ডামি তন্ত্র অর্থনৈতিক অচলাবস্থা তৈরি করার একটা স্পেশাল সিচুয়েশন তৈরি করা হয়েছে এইটা চলছে গত তেপ্পান্ন বছর ধরে এবং এই যে তেপ্পান্ন বছর ধরে এটা চলছে আমি একটা কথা সময় বলি যে আমরা যেন ভুলে না যাই যে আমরা একটা উপনিবেশবাদ বিরোধী লড়াইয়ে এখনো আছি আপনার এখনো আপনাদের যত আইন আছে আপনারা যেগুলো দিয়ে চলেন দৈনন্দিন জীবনে এই আইনগুলো এখনো উপনিবেশের এখনো ব্রিটিশ আমলের এবং এগুলো আমরা পরিবর্তন করতে পারি নাই বিধায় আমাদের এখনো কোশ্চেন করতে হয় যে সনদে রাষ্ট্রপতি সাইন করবে কি করবে না এটা কি যৌক্তিক কি অযৌক্তিক এই যে প্রশ্নগুলো এবং এই সাংবিধানিক সংকট বারবার উঠে আসে এটার একটা বড় কারণ হচ্ছে আমাদের যেটা হচ্ছে সামাজিক ভিত্তি এই সামাজিক ভিত্তির যত ভিত্তি আছে সেগুলো সবই ব্রিটিশ আমল থেকে প্রাপ্ত খুব ভালো করে খেয়াল করে দেখেন ব্রিটিশ আমলে যে শাসকরা আছে তারা যে আইন তৈরি করতো এই আইনের যে ব্যাকগ্রাউন্ড তাদের মেমোরিটা আছে তারা প্রজাদেরকে শাসন করবে প্রজাদেরকে দমন করবে এইটা হচ্ছে তার প্রত্যেকটা আইনের ব্যাকগ্রাউন্ড আপনি স্বাধীন দেশে যদি ওই পুলিশ অ্যাক্ট দিয়ে চালান ওই পেনাল কোড দিয়ে চালান ওই লেবার ল দিয়ে চালান ওই ল্যান্ড ল দিয়ে চালান তাহলে আপনি মোটা দাগে আপনার জনগোষ্ঠীর জন্য হোম মানে আপনার মাটি থেকে উঠে আসা কোনো আইনের ব্যবস্থা করতে পারেন নাই আমাদের যে রাজনৈতিক অবস্থা আমরা ধরেন আমরা আগে সবাই ক্যাম্পাসে রাজনীতি করেছি এই গণভুত্থানের মধ্য দিয়ে যে সুযোগটা এসেছে এই সুযোগে কিন্তু এই দেশের তরুণরা ক্যাম্পাস থেকে সরাসরি মেইনস্ট্রিম পলিটিক্সে এসছে এইটা এই সুযোগটার কারণেই আমরা একটা বিপুল পরিমাণ পার্থক্য আমরা একসাথে দেখতে পাচ্ছি কেন কারণ যদি একজন এখন যারা ছাত্র দল করে আগে যারা এই যে ছাত্র ছাত্রলীগ ছিল আবার যারা ছাত্র শিবির আছে দেখবেন যে তারা ধীরে ধীরে হয়তো একটা পলিটিক্যাল পার্টি ধীরে ধীরে এগিয়ে যায় তাতে করে এই যে রাজনৈতিক অভ্যস্ততা তাদের তৈরি হয় যে আমাদের দলগুলো আসলে পারফরমেটিভ পলিটিক্স করে তো দেখা যায় যে তাদের যে পারফরমেন্স এইটা করলে আসলে একটা পোস্ট পাওয়া যাবে এই কারণে তারা এই ধরনের কালচারে এবং এই যে আচরণে অভ্যস্ত হয় এই কারণে তারা দেখা যায় যে তারা নিজেরাও খেয়াল করে না ছাত্র জীবনে তার যে বিপ্লবী অবস্থান ছিল সেটা কবে কালের মিশে গেছে এটা সে নিজেও খেয়াল করে না কিন্তু আমাদের একটা সুযোগ আমরা কিন্তু একদম ট্রানজিশনটা ড্রেস্টিকলি হয়েছে এর কারণেই আমরা স্পষ্টতই বুঝতে পারছি যে ক্যাম্পাসের রাজনীতি এবং মেন রাজনীতি যেটা মানে আমাদের ন্যাশনাল লেভেলে যেটা চলে সেইটা আসলে কতটা পার্থক্য এখানে একচ্ছত্র আধিপত্য শুধুমাত্র দখলদারিত্বের চাঁদাবাস এবং এতে করে বাংলাদেশের প্রত্যেকটা খাত কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে দেখেন কৃষি নিয়ে কথা বলার জন্য কিন্তু আমরা এখানে যারা শিক্ষিত মানুষজন বসি আমাদের চেয়ে অনেক বেশি জানেন আমাদের কৃষক ভাইয়েরা আমাদের কৃষক চাচারা অনেক বেশি তারা জানেন তারা কিন্তু বাতাসের গতি প্রকৃতি বুঝতে পারেন শুধুমাত্র তার গায়ে বাতাস লাগলেই তার গায়ে রোদ লাগলেই কয়টা বাজে এটা বুঝতে পারেন তারা সূর্য দেখে দিতে পারেন এখন কোন চলছে এই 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 যে যে তাদের ন্যাচারাল ন্যাচারাল সেন্স নলেজকে আমরা কখনোই আমাদের পলিটিক্স জায়গা করে দিতে পারি নাই এটা পারি নাই কারণ আমরা এখনো মনে করছি যে স্ট্যান্ডার্ড হচ্ছে ইউরোপ আমরা এখনো মনে করছি স্ট্যান্ডার্ড হচ্ছে আমেরিকা কিন্তু স্ট্যান্ডার্ড আপনার এশিয়া থেকে আপনার স্ট্যান্ডার্ড দাঁড়া করাতে হবে আনার মাসুদ যেটা বলেছেন আমি তার কথা সূত্র ধরে বলি বিপ্লবী রাজনীতি অবশ্যই দরকার এখন এই জায়গায় আপনি একটু কল্পনা করেন যে বাংলাদেশের ঢাকায় ঢাকা যেই আমাদের যে কৃষি পণ্য আসে বিভিন্ন জায়গা থেকে তো আসে আসে মাদারীপুর থেকে বিভিন্ন জায়গা থেকে কৃষিপণ্য আসছে যদি এমন হতো যে যে জায়গায় থাকবেন সেই জায়গার খাদ্য আপনাকে ওই জায়গা থেকে উৎপন্ন করতে হবে ওই জেলা থেকে উৎপন্ন করতে হবে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট কমতো নাকি কমতো না কিন্তু এটা করতে দিবে না ট্রান্সপোর্টেশনের সিন্ডিকেট এবং এটা মেনটেন করে পলিটিক্যাল পার্টিগুলো আমাদের একটা সুযোগ আছে দেখেন আমরা একটা নতুন পলিটিক্যাল পার্টি করেছি আমরা এখনই সবকিছু আপনাদেরকে জানিয়ে দিতে চাই এবং এটা আমরা পার্লামেন্ট পর্যন্ত এই কালচারটা নিয়ে যেতে চাই যদি পার্লামেন্ট আল্লাহ আমাদের সুযোগ দেয় এবং দেশের মানুষ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয় এই রাষ্ট্র কাঠামোতে এই সরকারের ব্যবস্থায় কত রকমের সিন্ডিকেট আছে কত রকমের বাধা আছে কত রকমের এই লোকাল গভর্নমেন্টকে মানে শক্তিশালী না করার পিছনে কত রকমের মানে বাধা কাজ করে এগুলো সব কিছু আমরা বলে দিতে চাই আমরা এই প্রমিস নিয়ে আসলে পার্লামেন্ট পর্যন্ত এটা আমাদের পার্সোনাল বা ব্যক্তিগত কোনো লোভ জায়গা না বরঞ্চ আমরা একটা দায়িত্ব নিতে চাই আমরা রাষ্ট্রের ক্ষমতা এই ক্ষমতা শব্দটা আমরা ব্যবহার করতে চাই না এখন কৃষকদের যে কাজের পরিধি এবং আপনারা এটাও জানেন যে তাদের সার এবং তাদের যে বীজ এগুলো নিয়ে বাংলাদেশের কর্পোরেট অলিগার্কা কি পরিমাণ দখলদারিত্ব করেছে এবং এতে করে কত কৃষক আত্মহত্যা করছেন এটা আপনারা জানেন কৃষকদের আত্মহত্যা ঠেকাতে হলে আমাদের মতো তরুণ শিক্ষিত যারা তাদেরকে আসলে কমিটমেন্ট রাখতে হবে যে এই যে যেমন আমার বাবা যদি কৃষক হন আমি পড়াশোনা শেষ করে বিসিএস চাকরি এইটার চেয়ে সম্মানজনক যে আমার বাবার জীবনটা যার যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই কমিটমেন্ট যেন আমি রাষ্ট্রের পদক্ষেপে রাখতে পারি যে কোনো জায়গায় আমি যেই চাকরিটাই করি না কেন তার মধ্যে যেন আমার রুট শিকড়ের পদক এই এই বিষয়টা যাতে উঠে আসে তো আমার কাছে মনে হয় যে কখনই কৃষিকে আলাদা খাত হিসেবে বিবেচনা করা যাবে না আমরা মনে করি যে রাজনীতির পুরো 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 রাজনীতির যে যে মহলটা আছে আছে যারা যারা গুটি কয়েক কিছু মানুষ বাংলাদেশের রাজনীতি ইন্টারন্যাশনাল মাপে এটাকে ছাঁচে ফেলতে চান বরঞ্চ আমরা চাই বাংলাদেশের যে ল্যান্ড থেকে উৎসারিত আইন ল্যান্ড থেকে উৎসারিত যে কনসেপ্ট এবং আমরা চাই যে বাংলাদেশের কৃষকরা আমাদের যে জাতীয় সংসদ সেখানে জায়গা করে নিতে পারুক বরঞ্চ আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সেই দুর্নীতিবাজ দখলদারিত্ব খুনি এবং তাদেরকে প্রার্থী তালিকায় জায়গা করে দিচ্ছে বরঞ্চ আমরা চাই এনসিপি চায় যে একজন যোগ্য কৃষক যিনি তার আইন প্রণয়নের ভূমিকা রাখতে চান তাকে কিভাবে সংসদ পর্যন্ত নিয়ে আসা যায় কারণ একজন কৃষক কৃষকের কথা আমি বললে এটা পুরোপুরি মানায় না কারণ আমি তার পুরো জার্নিটা কিন্তু পুরোটা পুরোটা না না আমরা জানার চেষ্টা করি যতটাই জানা যায় না এবং আমাদের যারা কৃষিবিদ আছেন তারা চেষ্টা করবেন যাতে এই যে তাদেরকে একটা রাস্তা করে দেওয়ার গণতান্ত্রিক জায়গায় একটা রাস্তা করে দেওয়ার এটা আমরা সকলেই চাই এবং আমরা এরকম একটা রাজনীতির দিকে ধাবিত হতে চাই আশা করি আহ যে আমাদের যে কৃষিবিদ অ্যালায়েন্স আছে তারা এই লক্ষ্যে কাজ করবে সেই সাথে বাংলাদেশের যে কৃষি সম্প্রসারণ এবং আমাদের প্রত্যেকটা জেলার কৃষি এবং খাদ্য উৎপাদনের সক্ষমতা এগুলো নিয়ে তারা কাজ করবে এবং বাংলাদেশের কৃষিকে আধিপত্যবাদ বিরোধী একটা সংগ্রামের জায়গা থেকে দেখবে কৃষককে আধিপত্যবাদ বিরোধী সংগ্রামীর জায়গা থেকে দেখবে এবং আমরা সেই পলিটিক্সটা আসলে ধারণ করি এবং সেইটা আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই আপনাদের সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম